বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আপনাদের এমন একজনের সাথে পরিচয় করিয়ে দিব যে পূর্বে সে হিন্দু ধর্মের ছিলেন, এখন বর্তমানে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমাদের বাড়ির পাশেই মানিকগঞ্জ সিঙ্গার গোলাডাঙ্গা গ্রামে। আমরা এখন তার সাথে কথা বলবো। তার সাথে কথা বলে আমরা জানবো যে তার বর্তমান নাম এবং পূর্বে কি নাম ছিল এবং ইসলাম ধর্ম গ্রহণ করার কি কারণ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরাকাতু। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আগে আগে কি নাম ছিল আর বর্তমান কি নাম রাখা হয়েছে?
আগে আমার নাম ছিল নয়ন, তো এখন বর্তমানে নাম রাখছেন মোহাম্মদ ওসমান গনি।
আর মানে বাড়ি কোথায়, আগে বাড়ি ছিল কোথায় আর বর্তমান কোথায় থাকা হয়?
বাড়ি হলো রাজশাহী বিভাগে, এখন আছি হলো মানিকগঞ্জ জেলায়।
আচ্ছা, মানে এই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণ কি?
আসলে ইসলাম ধর্ম মানে লোকেদের সাথে থাকি, উঠা বসা করি, চলাফেরা করি, তো যাই হোক সব কিছুই ভালো লাগে। তো ভালো লাগার বিথায়ে মানে এই ধর্মটা আসলে গ্রহণ করছি, যেহেতু আল্লাহ তাআলা আমার জেহেনের ভিতরে এই জিনিসটা আমারে দিয়েছে, যে বিথায় ইসলাম ধর্ম গ্রহণ করছি।
আচ্ছা, ইসলাম ধর্মের লোকদের সাথে মিশে ভালো লাগছে এবং মানে কোন বিষয়টা বেশি ভালো লাগছে ইসলাম ধর্মের, যে এই বিষয়টার প্রতি বেশি আকৃষ্ট হয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, মানে এরকম কোন বিষয়টা?
বিষয়টা হলো এবাদত।
আচ্ছা আচ্ছা
এবাদত যেটা হলো এখন বর্তমান আল্লাহ তাআলা জিন ইনসান শুধু আল্লাহ তাআলার এবাদত করার জন্যই পাঠাইছেন। তো যাই হোক, তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা সব সময় আল্লাহ তাআলার এবাদত করতে পারতেছি, এটাই।
আচ্ছা, এই যে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন, এই ভিডিওটি অনেক দর্শকই দেখবে, এই দর্শকের উদ্দেশ্যে কিছু আপনার বলার আছে কিনা? মানে দর্শকের কাছে একটু দোয়া চাবেন বা।
দর্শকের কাছে এটাই দোয়া চাই যে আমার জিন্দেগিটা যেন সুন্দর হয়, এই আর কি।
আচ্ছা, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
না, আমি অবিবাহিত।
আচ্ছা, যদি এখন বিয়ে করেন, আপনি তো মুসলমান মেয়েই বিয়ে করবেন।
জি।
আচ্ছা, মোহাম্মদ ওসমান গনি সাহেব, আপনার পরিবার সম্পর্কে কিছু বলুন। যদি আপনার ফ্যামিলি যদি আপনাকে নিতে চায় বা কোনো চাপ প্রয়োগ করে, সেক্ষেত্রে আপনি কি সিদ্ধান্ত নেবেন বা তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তো যাই হোক, পরিবারের কাছে সবাই তো আর পরিবার মেনে নিব না, আর এটা কোনোদিন তাদের কাছে সম্ভব হবে না। তো যাই হোক, দূরে আছি, আল্লাহ যেন আমাকেও ভালো রাখে বা আমাদের পরিবারকেও যেন ভালো রাখে, এর জন্য সবসময় তাদের জন্য দোয়া করি আর কি।
প্রিয় দর্শক, সবাই মোহাম্মদ ওসমান গনির জন্য দোয়া করবেন, সে যেন আল্লাহর পথে থাকতে পারে এবং সুন্দর জীবনযাপন করতে পারে। ভালো থাকবেন সবাই, খোদা হাফিজ।